সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা। অনেক দম্পতির মনে এই প্রশ্ন থাকে এবং আজ আমরা ডাক্তারি তথ্য ও পরামর্শের ভিত্তিতে পরিষ্কারভাবে বিষয়টি ব্যাখ্যা করব। সাধারণত যদি কোনো জটিলতা না থাকে, যেমন প্লাসেন্টা সংক্রান্ত সমস্যা, রক্তপাত, পেট ব্যথা বা গর্ভপাতের ইতিহাস, তাহলে গর্ভাবস্থার প্রথম থেকে শেষ পর্যন্ত সহবাস করা নিরাপদ হতে পারে। তবে কিছু সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে। সহবাসের সময় খুব বেশি চাপ যেন না পড়ে এবং স্ত্রী যদি অস্বস্তি বা ব্যথা অনুভব করেন, তখন সহবাস বন্ধ রাখা জরুরি। সবচেয়ে ভালো উপায় হল নিজের গাইনি ডাক্তার বা প্রসূতি বিশেষজ্ঞের পরামর্শ নেয়া, কারণ প্রত্যেক নারীর শারীরিক অবস্থা ভিন্ন। এই ভিডিওর উদ্দেশ্য সচেতনতা তৈরি করা, চিকিৎসার বিকল্প নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন MBBS Doctor Tips YouTube channel.